দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের এক ক্লায়েন্ট, তিনি পটুয়াখালী থেকে আসছেন। আমরা আসলে তার মুখেই শুনি সে কি প্রবলেম নিয়ে আসছে, এখন সে কেমন উন্নতি ফিল করতেছে। আচ্ছা, আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস মৃধা, আমি পটুয়াখালী থেকে আসছি।
আমাদের এখানে কি প্রবলেম নিয়ে আসছিলেন?
আমি পটুয়াখালীতে অনেকদিন অসুস্থ ছিলাম। ও জায়গায় ডাক্তার দেখানোর পর বলছিল কিডনিতে সমস্যা। তখন যখন ঢাকা আইসা ডাক্তার দেখাই, কিডনির ডাক্তার, তখন ওই ডাক্তার বলে যে আমার কিডনিতে আসলে সমস্যা নাই। তারপর আমি ওষুধ খাওয়ার পর আমার যে আসলে মেইন সমস্যা ছিল মাজায়, মেরুদণ্ডের হাড়ে, তা ওই ওষুধ আমি সুস্থ অতটা বুঝি নাই। তারপর আমি এ জায়গায় আসলাম, এ জায়গায় আইসা এখন মোটামুটি আমি 2-3 দিন চিকিৎসা নিয়ে এখন আমি অনেকটা সুস্থ।
কতটুকু সুস্থ ফিল করতেছেন?
আমি 100% সুস্থতা ফিল করতেছি আর কি এখন।
100% মনে হচ্ছে কি নতুন জীবন পাইলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন অসুস্থ ছিলেন আপনি?
আমি 1.5 মাস অসুস্থ ছিলাম পটুয়াখালীতে।
এমনি আপনি কি কাজ করেন?
আমি টাইজের কাজ করি।
টাইলসের কাজ করি, টাইলসের মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন আমাদের সেবায় আপনি এখন কতটুকু সন্তুষ্ট? আমি আপনাদের কতটুকু সন্তুষ্ট করতে পারলাম?
অনেকটা সন্তুষ্ট যে অনেক টাকা পয়সা খোয়ানোর পর এ জায়গায় আইসা অল্প খরচে 2-3 দিন চিকিৎসা নিয়ে যে সুস্থ, এটাই আমি অনেক আর কি খুশি আর কি। বা
তাহলে এখন অন্যদের প্রতি আপনার কোনো উপদেশ আসেনি? আমাদের দর্শকদের প্রতি আপনাদের কোনো উপদেশ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই আছে যে এই সমস্যায় যারা ভুগছেন, যে মাজায় মেরুদণ্ডের হাড়ে ব্যথায়, তারা এদিক ওদিক টাকা না, আমার মতো টাকা ব্যয় না কইরা যাতে তারা এ জায়গায় চলে আসে, তাদের আমি এই উদ্দেশ্যে তাদের বলছি আর কি।
হ্যাঁ, সমস্যা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, এখানে একটু আমরা সংযোজন করতেছি। আসলে উনি মূলত ওনার মেরুদণ্ডের পুস্তার পজিশনের সমস্যা ছিল ওনার, কিন্তু ওনার বিভিন্ন নানা জায়গায় নানা ট্রিটমেন্ট করছেন, কিন্তু আসলে মূল ট্রিটমেন্টটা সে পায় নাই। আমাদের এখানে আসার পরে যখন দেখলাম তার মেরুদণ্ডের পজিশনে পুস্তারের সমস্যা, তখন আমরা কি তাকে কারেকশন থেরাপি দিই। মূলত তাকে কি করা হয়েছে, কারেকশন থেরাপি দেওয়া হয়েছে। দেওয়াতে সে এখন 100% সুস্থতা ফিল করতেছে। আজকে এই পর্যন্তই, অন্য সময়ে অন্য কোনো টপিকস নিয়ে কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু।